বিসমিল্লাহির রহমানির রহিম। একদা হজরত উজাইর আলাইহিসসালাম একবার তার ক্ষেত খামার ও বাগ বাগিচা দেখার জন্য ঘর থেকে বের হলেন। সেখান থেকে ফেরার সময় দুপুরে একটা বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নিলেন। তার বাহন গাদার পিঠ থেকে নিচে নেমে এলেন। তার সঙ্গে একটি ঝুড়িতে ছিল ডুমুর, আরও একটি ঝুড়িতে ছিল আঙুর। খাওয়ার জন্য তিনি একটি পেলায় আঙুর নিয়ে রস বের করলেন। এতে শুকনো রুটি ভিজিয়ে রাখলেন। তিনি রুটিগুলো রসে ভালো মতো ভেজানোর জন্য রেখে দিলেন। তাই বিশ্রাম করতে কিছু সময়ের জন্য চিত হয়ে শুয়ে পড়লেন। তার পা দুটি লাগিয়ে দিলেন দেয়ালের সঙ্গে। এই অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর দিকে ভালো করে খেয়াল করলেন, যেই ঘরগুলোর বাসিন্দারাও ধ্বংস হয়ে গিয়েছে। তিনি বেশ কিছু পুরানো হাড়গোড় দেখতে পেলেন। মনে মনে ভাবলেন, মৃত্যুর পর আল্লাহ তাআলা কিভাবে এইগুলো জীবিত করবেন। আল্লাহ তাআলা যে জীবিত করবেন এতে তার বিন্দু পরিমাণও কোনো সন্দেহ ছিল না। এই কথাটি তিনি শুধু আশ্চর্য হয়ে ভেবেছিলেন। এরপর আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে তার রূহ কবজ করান এবং একশো বছর পর্যন্ত মৃত্যু অবস্থায় রেখে দেন। একশো বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের কাছে ফেরেশতা পাঠিয়ে দেন। ওই দীর্ঘ সময়ে বনি ইসরায়েলের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গিয়েছিল। তারা ধর্মের মধ্যে অনেক বিদায়াতের প্রচলন করেছিল। যাই হোক, ফেরেশতা এসে উজাইর আলাইহিস সালামের কলব ও দুই চোখ জীবিত করলেন, যেন আল্লাহ তাআলা কিভাবে মৃত্যুকে জীবিত করবেন সেটা নিজের চোখে দেখতে পারেন এবং অন্তর দিয়ে উপলব্ধি করতে পারেন। এরপর ফেরেশতা উজাইর আলাইহিস সালামের ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গুলো জড়ো করে তাতে গোস্ত লাগালেন, চুল ও পশম জায়গা মতো সংযুক্ত করলেন এবং চামড়া দিয়ে পুরো শরীর ঢেকে দিলেন। সর্বশেষ এতে রূহ প্রবেশ করালেন। নিজের শরীর নিজেই চোখের সামনে তৈরি হওয়াটা তিনি অবাক হয়ে দেখছিলেন আর অন্তর দিয়ে আল্লাহর কুদরাত উপলব্ধি করছিলেন। উজাইর আলাইহিসসালাম হঠাৎ উঠে বসলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আপনি এই অবস্থায় কতদিন ছিলেন? হযরত উজাইর আলাইহিসসালাম বললেন, একদিন অথবা একদিনেরও কিছু কম। এমনটি বলার কারণ হল তিনি দিনের প্রথম ভাগে দুপুরে শুয়েছিলেন এবং সূর্যাস্তের আগেই জেগে উঠছিলেন। তাই বললেন দিনের কিছু অংশ পূর্ণ দিন নয়। ফেরেশতারা জানালেন, না, বরং আপনি একশো বছর এইভাবেই ছিলেন। আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তু দেখুন। উজাইর আলাইহিসসালাম তার খাবার ও পানির দিকে তাকালেন, দেখলেন শুকনো রুটি ও নিংড়ানো আঙুরের রস নষ্ট হয়নি। রুটি শুকনো আছে এবং রসও ভালো আছে। রুটি ও রসের মতো আঙুর ও ডুমুর টাটকা আছে। উজাইর আলাইহিসসালাম ফেরেশতার মুখে একশো বছর অবস্থানের কথা শুনে এবং খাবার পানীয় অবকৃতি দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, যেন ফেরেশতার কথা তিনি মেনে নিতে পারছিলেন না। তাই ফেরেশতা তাকে বললেন, আপনি আমার কথায় সন্দেহ করেছেন, তাহলে আপনার গাদাটি দেখুন। উজাইর আলাইহিসসালাম দেখলেন তার গাদাটি মরে পচে গেলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, হাড়গুলো পুরাতন হয়ে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এরপর ফেরেশতা হাড়গুলোকে ডাকলেন, সঙ্গে সঙ্গে হাড়গুলো চারদিক থেকে এসে একসঙ্গে জড়ো হয়ে গেল। ফেরেশতা সেইগুলোকে একটার সঙ্গে আরেকটা লাগিয়ে দিলেন। উজাইর আলাইহিসসালাম অবাক হয়ে তাকিয়ে দেখলেন। এরপর ফেরেশতা এই কঙ্কালকে রগ ও শিরা উপশিরা লাগালেন, গোস্ত দিলেন এবং চামড়া ও পশম দিয়ে সেটাকে ঢেকে দিলেন। সর্বশেষ গাদার মধ্যে রূহ প্রবেশ করালেন, ফলে গাদাটি মাথা ও কান খাড়া করে দিয়ে দাঁড়িয়ে গেলেন এবং কেয়ামত শুরু হয়ে গিয়েছে ভেবে চিৎকার করতে লাগলো। এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, এবং আপনারা এই গাদাটির প্রতি লক্ষ্য করুন, কারণ আপনাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর হাড়গুলোর প্রতি লক্ষ্য করুন, সেইগুলোকে সংযোজন করে এবং গোস্ত দ্বারা ঢেকে দেয়। সূরা বাকারা আয়াত নং দুইশো উনষাট। উজাইর আলাইহিসসালামের কাছে যখন বিষয়টি স্পষ্ট হয়ে গেল, তখন তিনি বলে উঠলেন, আমি জানি আল্লাহ তাআলা সব বিষয়ে সর্বশক্তিমান, মৃত্যুকে জীবিত করা সহ যে কোনো কাজ তার জন্য খুবই সহজ, তিনি সব কিছুই করতে পারেন। এরপর উজাইর আলাইহিসসালাম গাদার পিঠে চড়ে নিজের এলাকায় গেলেন, কিন্তু সেখানে কাউকে তিনি চিনতে পারছেন না, নিজের বাড়িঘরও তিনি ঠিকভাবে চিনে উঠতে পারছিলেন না। শেষ পর্যন্ত ধারণা করে নিজের মনে করে একটি বাড়িতে উঠলেন। সেখানে অন্ধ পঙ্গু এক বৃদ্ধাকে দেখতে পেলেন, তার বয়স একশো বিশ বছর। এই বৃদ্ধা ছিলেন উজায়ের পরিবারের দাসী। দশ বছর আগে উজাইর আলাইহিসসালাম যখন বাড়ি থেকে বেরিয়ে যান, তখন এই বৃদ্ধার বয়স ছিল বিশ বছর। তখন তিনি সুস্থ ছিলেন। বয়স বাড়ার কারণে অন্ধ পঙ্গু হয়ে যান। উজাইর আলাইহিসসালাম বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এটা কি উজাইরের বাড়ি? বৃদ্ধা বললেন, হ্যাঁ, এটা উজাইরের বাড়ি। বৃদ্ধা কেঁদে দিয়ে বললেন, এতগুলো বছর কেটে গেল, কেউ তার নামটিও মুখে নেয় না, সবাই তাকে ভুলে গিয়েছে। উজাইর আলাইহিসসালাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি সেই উজায়ের, আল্লাহ আমাকে একশো বছর মৃত্যু অবস্থায় রেখে আবার জীবিত করেছেন। বৃদ্ধা বললেন, কি আশ্চর্য, আমরাও তো তাকে একশো বছর ধরেই পাচ্ছি না। উজায়েরের দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন। কোনো রোগী বা বিপদগ্রস্তের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করতেন এবং বিপদ থেকে মুক্তি দিতেন। বৃদ্ধা তখন বলল, আপনি যদি সত্যি উজায়ের হন, আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দেন, আপনাকে দেখব এবং আপনি উজায়ের হলে আমি চিনব। তখন উজায়ের আলাইহিসসালাম দোয়া করলেন এবং বৃদ্ধার চোখে হাত বুলিয়ে দিলেন, এতে তার চোখ ভালো হয়ে গেল।
অন্ধত্ব দূর হয়ে গেল। এরপর তিনি বৃদ্ধার হাতে হাত ধরে বললেন, আল্লাহর হুকুমে আপনি উঠে দাঁড়ান। তিনি উঠে দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে তার পা ভালো হয়ে গেল, পঙ্গুত্ব দূর হলো, তিনি সুস্থ মানুষের মতো হাঁটা চলাফেরা করতে লাগলেন, বন্ধন থেকে মুক্তি হলেন। এরপর উজায়ের আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলে উঠলেন, আপনি উজায়ের, অবশ্যই আপনিই উজায়ের। এরপর বৃদ্ধা বনি ইসরায়েলের মহল্লায় গেলেন, দেখলেন তারা একটি আসরে জামায়াতে হয়েছে। আসরে উজায়ের আলাইহিসসালামের এক বৃদ্ধ ছেলেও আছে, বয়স একশো আঠারো বছর। শুধু তাই নয়, ছেলেদের ছেলেরা মানে উজায়ের আলাইহিসসালামের নাতিরাও সেখানে উপস্থিত আছেন। তারা আজ বৃদ্ধ হয়ে গিয়েছে। বৃদ্ধা এক পাশে দাঁড়িয়ে আসরের লোকদের ডেকে বললেন, উজায়ের তোমাদের মাঝে আবার ফিরে এসেছে। কিন্তু বৃদ্ধার কথা তারা হেসে উড়িয়ে দিলেন। তারা বললেন, তুমি মিথ্যুক। বৃদ্ধা নিজের পরিচয় দিয়ে বললেন, আমি অমুক, তোমাদের বাড়ির দাসী। উজায়ের এসে আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং পা সুস্থ করে দিয়েছেন। উজায়ের বলছেন, আল্লাহ তাকে একশো বছর মৃত্যু অবস্থায় রেখে আবার জীবিত করে দিয়েছেন। এই কথা শোনার পর লোকজন উঠে উজায়ের আলাইহিসসালামের বাড়ির দিকে গেলেন, তাকে ভালো করে দেখলেন। উজায়ের আলাইহিসসালামের বৃদ্ধ পুত্র বললেন, আমার পিতার দুই কাঁধের মাঝে একটি কালো তিল আছে। তিনি উজায়ের আলাইহিসসালামের কাঁধের কাপড় উঠালেন, সেখানে তিল দেখে তাকে চিনতে পেরে বললেন, হা, ইনি আমার পিতা উজাইর আলাইহিসসালাম। পুরো একশো বছর পর উজাইর আলাইহিসসালামকে ফিরে পেলেন বনি ইসরাইল। তখন তারা হযরত উজাইর আলাইহিসসালামকে বললেন, আমরা শুনেছি আপনি ছাড়া অন্য কারো তাওরাত কিতাব মুখস্থ ছিল না। এইদিকে বোতনসর এসে লিখিত তাওরাতের সব কপি জ্বালিয়ে দিয়েছে, একটি অংশ বাকি নেই। তাই আপনি আমাদের জন্য একটি তাওরাত লিখে দিন। বোত নসর ও আক্রমণের সময় উজায়ের আলাইহিসসালামের পিতা শাহরুখা তাওরাতের একটি কপি মাটির নিচে পুঁতে রেখেছিলেন। সেই স্থানটি কোথায় হযরত উজায়ের আলাইহিসসালাম ছাড়া কেউই জানত না। তিনি উপস্থিত লোকদেরকে নিয়ে সেখানে গেলেন, মাটি খুঁড়ে বের করলেন তাওরাতের কপি। কিন্তু এতদিনে তাওরাতের পাতাগুলো নষ্ট হয়ে সব লেখা মুছে গিয়েছে। এরপর উজায়ের আলাইহিসসালাম একটি গাছের নিচে গিয়ে বসলেন। বনি ইসরায়েলের লোকজনও তাকে ঘিরে বসল। কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলার নির্দেশে একজন ফেরেশতা একটি নূরের চামচ নিয়ে আসেন এবং উজায়েরের মুখে ঢেলে দেন। এরপর তিনি তাওরাতের হুবাহুব একটি কপি লিখে দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে আল্লাহর পুত্র বলার কারণ কি? জবাবে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরায়েলের মধ্যে এক সময় তাওরাত কণ্ঠস্থকারী একজন লোকও ছিল না। তারা বলতো, নবী মুসা ও তাওরাত লিখিত আকারে ছাড়া আমাদেরকে দিতে পারেননি, অথচ উজায়ের আমাদেরকে নিজের স্মৃতি থেকে অলিখিত তাওরাত দিয়েছেন। তার এই বিস্ময়কর প্রতিভা দেখে বনি ইসরায়েলের একদল লোক তাকে আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করে। এই জন্য বেশিরভাগ আলেমেরা বলেছেন তাওরাত কিতাবের ধারাবাহিকতা উজায়েরের সময় শেষ হয়ে যায়। এখন আমরা আল্লাহর নবী হযরত সামাউন আলাইহিসসালামের আগমনের কথা জানব। কোন কোন ওলামায়ে কেরাম সামুয়েল ও সামাউনকে একই নবী বলেছেন। প্রাচীনকালে ইটালির রাজধানী রোমের কাছাকাছি আমদিয়া নামে একটি রাজ্য ছিল। কুয়ত নামে একজন কাফের বাদশা ওই রাজ্যের শাসক ছিল। বাদশা ও তার প্রজারা সবাই ছিল মূর্তি পূজক। বাদশা বাইরের শত্রুর আক্রমণ থেকে তার রাজ্য রক্ষা করার জন্য সমুদ্রের তীরে একটি কেল্লা নির্মাণ করেছিল। এতে সব সময় ছয় হাজার সশস্ত্র সৈন্য মোতায়েন থাকত। আল্লাহ তাআলা তাদের সত্য ন্যায়ের পথে ডাকার জন্য হযরত সামাউন আলাইহিস সালামকে তাদের নবী করে পাঠালেন। সামাউন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেমন অসীম শক্তি দিয়েছিলেন, তেমন তিনি যুদ্ধবিদ্যায়ও খুব পারদর্শী ছিলেন। তার সারা শরীরে মাথার চুলের মতো প্রচুর লম্বা লম্বা পশম ছিল। মাথার চুলগুলো লম্বা করে রাখতেন তিনি। সামাউন আলাইহিস সালাম বছরে চার মাস কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেন, চার মাস ধর্ম প্রচার করতেন এবং চার মাস দিনরাত শুধু আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতেন। সামাউন আলাইহিস সালাম অনেক দিন পর্যন্ত বাদশা এবং তার প্রজাদের আল্লাহর পথে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু কিছুতেই তারা সত্য ধর্ম গ্রহণ করল না। তিনি প্রতি বছর নিয়মভাবে তাদের বিভিন্নভাবে উপদেশ দিয়ে ব্যর্থ হতেন। তাই তিনি বাদশার কেল্লায় গিয়ে একাই কেল্লার সৈন্যদের মেরে ফিরে আসতেন। এরপর চার মাস আল্লাহর ইবাদত, চার মাস আবার তাদের ওয়াজ নসিহত করে শোনাতেন। যখন তারা তার উপদেশ গ্রহণ করত না, তখন আবার কেল্লায় গিয়ে সৈন্যদের হত্যা করতেন। এইভাবে তিনি কাফেরদের খুব দুর্বল করে ফেলেছিলেন। কাফেররা কিছুতেই তার কোনো ক্ষতি করতেই পারত না। এক সময় বাদশাহ সামাউন আলাইহিসসালামকে হত্যা করার জন্য একটি কৌশল করল। নবীর স্ত্রীর কাছে অনেক ধন রত্ন দিয়ে একজন লোক পাঠালো। সে নবীর স্ত্রীকে বলল, যদি আপনার স্বামীকে হত্যা করতে পারেন অথবা বেঁধে বাদশার হাতে তুলে দিতে পারেন, তাহলে বাদশাহ আপনাকে বিয়ে করে তার স্ত্রী করে নিবেন। নবীর স্ত্রী এতে রাজি হয়ে গেলেন। এক রাতে সামাউন আলাইহিসসালাম নিজের ঘরে ঘুমিয়েছিলেন। তখন স্ত্রী রশি দিয়ে তার হাত পা খুব শক্ত করে বেঁধে ফেলল। ইতিমধ্যে সামাউন আলাইহিসসালামের ঘুম ভেঙে গেল। তিনি যেই মাত্র হাত পা নাড়াচাড়া করলেন, অমনি তার সব বাঁধন খুলে গেল।
তিনি রেগে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন, আমার হাত পা কে বেঁধেছে? স্ত্রী বলল, আমার অপরাধ মাফ করবেন, আপনি সব সময় কাফেরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকেন, সেই জন্য আমি সব সময় ভয়ে থাকি, কখন না জানি শত্রুরা আপনাকে বেঁধে নিয়ে যায়, সেই জন্যই আপনার ক্ষমতা একটু পরীক্ষা করে দেখলাম। স্ত্রীর কথা শুনে হযরত সামাউন আলাইহিসসালাম আর কিছুই বললেন না। এর কিছুদিন পরে এক রাতে স্ত্রী লোহার শিকল দিয়ে নবীর হাত পা খুব শক্ত করে বেঁধে ফেললেন, কিন্তু আল্লাহর অসীম কুদরাতে সেই দিন নবীর ঘুম ভেঙে গেল। তিনি হাত পা নাড়াচাড়া করতেই শিকলগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে খসে পড়ল। নবী জিজ্ঞাসা করলেন, আজ রাতে আবার কে বেঁধেছিল? স্ত্রী জবাব দিলেন, আমার অপরাধ ক্ষমা করবেন, আজও আমি বেঁধেছিলাম। নবী জানতে চাইলেন, তোমার উদ্দেশ্য কি? নবীর স্ত্রী খুব সহজ সরল ভাবেই বললেন, উদ্দেশ্য আর কিছুই না, আপনি আমার প্রিয়তমা স্বামী, আপনি সব সময় শত্রুদের কাছে যাতায়াত করেন, আর চিন্তায় আমার আহার নিদ্রা বন্ধ হয়ে যায়, তাই আরেকটু ভালো করে আপনার শক্তিটা পরীক্ষা করে দেখলাম। সামাউন আলাইহিসসালাম তার কথায় বিশ্বাস করলেন। তিনি বললেন, তুমি শুধু শুধুই চিন্তা করো না, পৃথিবীর একটি মাত্র বস্তু ছাড়া শত্রুরা যত কঠিন শিকল দিয়েই আমাকে বাঁধুক না কেন, আল্লাহর ইচ্ছায় তা ছিন্ন ভিন্ন করে ফেলতে পারবো। আর যেই বস্তু দিয়ে বাঁধলে খুলতে পারবো না সেটি পৃথিবীর কেউই জানে না, তাই তোমার চিন্তার কোনো কারণ নেই। সুযোগ পেয়ে স্ত্রী জিজ্ঞাসা করল, সেই বস্তুটি কি? নবী বললেন, সেটি তোমার জানার দরকার নেই। স্ত্রী অভিমানের সুরে বলল, বুঝেছি, আপনি আমাকে বিশ্বাস করেন না। নবী বললেন, তোমাকে অবশ্যই বিশ্বাস করি, কিন্তু হঠাৎ করে যদি এই কথাটি তুমি কাউকে বলে ফেলো তাহলে আমার ভীষণ বিপদ হবে। স্ত্রী বলল, আমি কি এতই বোকা, আপনার জীবনের ভয় উপেক্ষা করে গোপনীয় কথাটা অন্যের কাছে বলে ফেলবো? নবী বললেন, তবে শোনো, আমার মাথার দশ গাছি চুল নিয়ে রশি পাকিয়ে আমার হাত পা বাঁধলে আমি কিছুতেই খুলতে পারবো না। ঠিক সেই রাতেই স্ত্রী স্বামীর মাথার দশ গাছি চুল নিয়ে রশি পাকিয়ে স্বামীর ঘুমন্ত অবস্থায় হাত পা বেঁধে ফেলল। নবী ঘুম ভেঙে হাত পা নাড়াচাড়া করলেন, কিন্তু তিনি কিছুতেই হাত পা মুক্ত করতে পারলেন না। তখন বুঝতে পারলেন তার হাত পা বাঁধা হয়েছে। তিনি বাঁধন খুলতে যত চেষ্টা করলেন কিন্তু পারলেন না। পরিশেষে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আজ আমার হাত পা কে বেঁধেছে? স্ত্রী বলল, আমি বেঁধেছি। নবী জিজ্ঞাসা করলেন, কেন বেঁধেছ? স্ত্রী বলল, আপনাকে হত্যা করার জন্য। এরপর বাদশার লোকজন এসে বাঁধা অবস্থায় নবীকে সমুদ্রে ফেলে দিল। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা এসে নবীকে সমুদ্র থেকে উদ্ধার করে তার বাঁধন খুলে দিলেন। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী আপনারা কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।